হলো দেখা হলো মেলা, আলো ছাওয়ায় হলো খেলা, স্বপ্ন যে সে ভোলো ভোলো, আকাশ ভরে দূরের গানে, অলোক দেশে হৃদয় টানে। ওগো সুন্দর ওগো মধুর, পথ বলে দাও পরাণ বধূর, সব আবরণ তোলো তোলো।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, গরমে কোথাও যেতে ইচ্ছে করছে না, তবুও তোরা যেহেতু ছোট মাঝে মধ্যে তো না নিয়ে বেরোলেও হয় না, তাই দেখো আজকে তোরাকে নিয়ে চলে এসেছি আমাদের সিথির মোড় মেলাতে। তো আমাদের বাড়ি থেকে সিথির মোড়টা মোটামুটি ডিস্টেন্সে, আর এখানে যেহেতু খুব বড় একটা মাঠে মেলা হয়, গত বছরও তোমাদের সঙ্গে এই মেলাটা শেয়ার করেছিলাম, আর এবছরও আমরা চলে এসেছি সেই সিথির মোড় মেলাতে। কিন্তু এবছর আমি, তোরার পাপা আর তোরা আমরা তিনজনই এসেছি। মাকে আর এই গরমে আর বেশি জোর করিনি, আর তোমরা তো জানোই যে মা পায়ে একটু চোট পেয়েছে, তাই বেশি হাঁটাও মায়ের বারণ, আর এই গরমের মধ্যে মা এলে মায়েরও খুব কষ্ট হবে, তো তার জন্যই আর বেশি জোর করিনি। তো মেলায় আমরা সঠিক সময় এসেছিলাম, কিন্তু এই গরমের জন্য না একটু ফাঁকা ফাঁকাই লাগছে। আর যেহেতু তোরাকে নিয়ে হাঁটছি বুঝতেই পারছো ক্যামেরাটা একটু অসুবিধা করছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, ভিডিওটা দেখো। তো দেখো অনেকই তো স্টল বসেছে। ফার্স্টে আমরা গেছিলাম এই বইয়ের স্টলটাতে। এই বইয়ের স্টলটাতে না, এই বইয়ের স্টল থেকে তোরার জন্য কিছু কার্সিভ রাইটিংয়ের বই কিনেছিলাম। আর এখান থেকে নিয়েছিলাম হচ্ছে তোমার কয়েকটা বাসন, ঢাকনা দেওয়া যে কড়াইগুলো ঝুলছে দেখেছো, ওই একটা কড়াই নিয়েছিলাম। খুব ভালো কড়াইগুলো, কড়াইটা ঢাকনা দিয়ে রান্না করা খুব সুবিধা, তাতে নাকি পড়ে না। আর নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। ফ্রেঞ্চ ফ্রাই শুধু নয়, ফ্রেঞ্চ ফ্রাই বলাটা ভুল হবে, ওই মানে ভাজা পাঁপড় এগুলো তোলার জন্য বড় একটা হাতল টাইপের নিয়েছিলাম, মাঝারি সাইজের, বড় না। আর একটা কাটার মতন নিল তোরার পাপা। তো এই কটা জিনিসই কিনেছিলাম। যেহেতু ওখানে দোকানে বুঝতেই পারছো ভিডিও করাটা খুব চাপের ব্যাপার, জিনিসগুলো আমাকেই দেখে আমাকে আর তোরা বাবাকে দেখে নিতে হচ্ছিলো, তাই জন্য না জিনিসগুলোর ছবি তোমাদের সঙ্গে এক মুহূর্তে শেয়ার করে উঠতে পারলাম না। নিশ্চয়ই যদি পারি তাহলে পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরাও মেলায় গেলে বা দোকানে যদি এরকম জিনিস দেখো তোমরাও কিনতে পারো, কারণ বাড়ির জন্য ওই জিনিসগুলো খুবই ভালো। আমাদের দেখা দেখি তো তিন চারজন আরও নিল। তো আগেরবারে যেহেতু এই কাচের কাপ নিয়েছিলাম, তাই এবারে আর নিলাম না। এখান থেকে ট্রে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই এবারে আর ওইগুলো নিলাম না। আমরা বেশিরভাগটাই ঘুরে দেখবো বলেই ঠিক করেছি, কেনাকাটি কম করব। আর এই গরমে কী বা কিনবো, যেখানেই দাঁড়াবো সেখানেই গরমে আমার মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে যাচ্ছে। আর তোরা বায়না করছিল যে একটু কোনো রাইড চড়বো, তো মেন তো তোরার জন্যই এখানে আসা, এখানে একটুখানি রাইডস চড়বে, যেগুলো বাচ্চাদের আর কি, বড় হেভি কোনো রাইডস না, বাচ্চাদের। তো এখানে দেখলাম এবারে একটা নতুন খেলার জায়গা করেছে বাচ্চাদের। তো চলো সেখানেই তোমাদেরকে আগে নিয়ে যাচ্ছি। তোমাদের আশা করছি ভালো লাগবে জায়গাটা, কেন এই জিনিসটা আগে কখনো সিঁথির মোড় মেলাতে বা কোনো মেলাতেই সেরকমভাবে দেখিনি। তোমরা যদি তোমাদের ওখানে কোনো মেলাতে দেখে থাকো তাহলে নিশ্চয়ই আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, তাহলে ভালো লাগবে ব্যাপারটা। কেনার জিনিস তো অনেকই আছে এখানে, দেখতে থাকলে তো কিনতেও থাকতে ইচ্ছা করবে, আর কেনার তো কখনো শেষই হয় না, বিশেষ করে আমাদের মেয়েদের। তবে আমি চট করে বায়না বা কেনার জন্য কিছু বলি না, যেটা দরকার সেটাই আমি সবসময় এ করি, বলি। আর হয়তো ঘরের জিনিসগুলো বেশিরভাগ মাই বুঝে এ করে, তাই জন্য আমারও সেরকম কিছু বলার থাকে না। হ্যাঁ, যেটা একদমই না কিনলে নয়, তবুও সেগুলো কাজেরই জিনিস। অকাজের জিনিস আমিও কেনা খুব একটা কিনে পয়সা খরচা করা পছন্দ করি না। মেলায় গেলে যেরকম মেয়েরা চুড়ি, কানের, ও সাজার জিনিস কেনে, আমার অত মানে জিনিস কেনার অত না মানে শখ নেই, কেন আমি ওগুলো অত পরি না। আর তোরাও তাই, খালি অন্য জিনিসই ও বেশিরভাগ সময় দেখে বা খোঁজে, যেগুলো হয়তো কাজে লাগার জিনিস, কিন্তু তবুও আমরা চেষ্টা করি যতটা কম দেওয়া যায়। তো এই যে দেখো খেলার জায়গাটা, তোরা তো এখনই যাবে বলছে, তো আমাদের এত না গরমে মানে জল পিপাসা পেয়ে গেছে, আমরা ঢুকে তো দেখতেই পাচ্ছ কিছু খাইনি তেমনভাবে, বা কিছু কেনার বলতে শুধু ওই বাসনই কিনেছি, আর তোরার জন্য বুকস বললাম যে কার্সিভ রাইটিংয়ের বুক। তাই তোরা বাবা বললো সামনে একটা জায়গায় না কোল্ড ড্রিঙ্কস মতন মানে শরবত আর কি বিক্রি হচ্ছে, সেটাই আমরা কিনবো আর ওটাই আমরা খাবো। এই যে এই দোকান থেকে আমরা অরেঞ্জ শরবতটা নিয়েছিলাম, তো আমরা আগে খেয়ে নেবো, তারপর তোরাকে নিয়ে যাব ওইখানে আর কি খেলার জায়গাটা। কিন্তু আমার এই শরবতটা না খুব একটা ভালো লাগেনি, তোরা তো একটুখানি খেয়ে আমাদেরকেই দিয়ে দিল, বাট পরে যেটা খেয়েছিলাম সেটা ভালো ছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি ভয়েসটা পরে দিয়েছি তাই তোমাদেরকে বললাম ব্যাপারটা। আর এদিকে দেখো তোরা চলে এলো খেলার জন্য, খুব ভালো দেখো, এইটার কথাই বলছিলাম, খুব ভালো লাগে, এটা একটা ফানফুল অ্যাক্টিভিটি। ওই যে জাম্পিংটা তো অনেক জায়গায় থাকে, জাম্পিংটা এখন সব জায়গাতেই থাকে, কোথাও বড়োভাবে থাকে কোথাও ছোটোভাবে থাকে, কিন্তু এই যে একসাথে ব্যাপারটা, মানে এই জাম্পিং, বল, তারপর স্লিপ, এইগুলো দিয়ে একসাথে খুব কম জায়গায় থাকে। তো এই যে ব্যাপারটা, ব্যাপারটা খুব ভালো লাগলো ব্যাপারটা। এবছর নতুন দেখলাম এখানে। তাছাড়াও গত বছর দেখেছিলাম এখানে সেলফি জোন করেছে, আর এবছর একটা নতুন দেখলাম যে ওই রিং লাইটে, আমি ভিডিওটা করতে পারিনি, রিং লাইটে মোবাইল লাগিয়ে যে ঘোরে পুরো রাউন্ড মতন, সেই ব্যাপারটাও এবছর মেলাতে এসছে। তো খুবই ভালো লাগলো ব্যাপারটা। তো তারপর ওখানে তোরার দশ মিনিট টাইম ছিল, তো তোরাকে ওখান থেকে খেলিয়ে নিয়ে আমরা আগের দিকে এলাম। আগে এসে না এই দোকানটা, এই দোকানটা এদার নাকি খিদিরপুরে মেন দোকান, এখানে দোকান স্টল দিয়েছে। আর এখানে এই লাফিং বুদ্ধা আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম বলছিল যে তারপরে আমরা রেখে দিলাম। কেন মেলা থেকে এত দাম দিয়ে জিনিস কেনা সত্যি অযৌক্তিকর একটা ব্যাপার। হ্যাঁ, জিনিস ভালো হলে কেন নেওয়া যাবে না, কেন আমরা মেলা থেকে সোফা অর্ডার করেছিলাম, আমাদের ফ্ল্যাটে যে সোফা আছে সেই মেলা থেকে দেখে আমরা সোফাটা নিজেদের মতন করে বানিয়েছিলাম, সেগুলো না, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো নেওয়া যায় আর কিছু জিনিস অতিরিক্ত দামি, তো সেই জন্য আমরা ছেড়ে দিলাম, আমরা আর নিলাম না, কিন্তু পছন্দ তো খুবই হয়েছিল। তো তারপর ভাবলাম কি খাবো কি খাবো, তো চলে এলাম ফুচকা খেতে। আর তারপর ফুচকা খেয়ে তোরা বলে কি ওই যে দোলনা চড়বে, তো আমরা বললাম ঠিক আছে ফুচকাটাকে খেয়ে নিই, তারপর দোলনা চড়া হবে। তো দেখো দোল ফুচকা খেয়ে তারপরে আবার জল পিপাসা পেয়েছে, তো কি খাবো, এই মকটেলের দোকানে চলে এলাম। তো মকটেলের দোকানে এসে তো এবার তোরা বলছে ও স্ট্রবেরি মকটেল খাবে, আর আমরা নিয়েছিলাম একটাই মোহিতো নিয়েছিলাম, ভার্জিন মোহিতো, তো ওটাই আমরা খেলাম। খেয়ে তোরাকে এখানে চাপিয়ে দিলাম, তোরা একটু দোলনা ঘুরে দেখলো। কিছু কিছু জিনিস নষ্টও দেখছি যে কিছু ভাঙা, আসলে অনেক পুরনো না, এগুলো তো একবারে ঠিক করা যায় না, মানে এক এক একটা করে ঠিক করা যায় না, এগুলো যখন ঠিক করে তখন সব একসাথেই ঠিক করে। তো ওই কাকুটা খুব ভালো ছিল, ও মানে এটা এটাতে চড়বো একবার, মানে দেখো তোমরাও দেখলেই হয়তো বুঝতে পারবে, একবার পরে ঘোড়ায় চড়বো বলে প্রথমে ঘোড়াতে উঠেছিল, তারপর কিছুক্ষণ পরে বলছে কি আমাকে এই যে মানে এই জায়গাটায় বসিয়ে চড়াও, তো ওই জায়গাটায় বসলো, ওই জায়গাটায় বসে চড়ছে, মানে এক একবার এক এক রকম আবদার করছে। আর কাকুটাও খুব ভালো, গরমের মধ্যে বেচারা কাকু, ওকে ওর সেই আবদার রাখছে। এগুলো খুব ভালো লাগে না ছোটোবেলার এই জিনিসগুলোই খুব মানে মেমোরেবল। হলো দেখা হলো মেলা, আলো ছাওয়ায় হলো খেলা, স্বপ্ন যে সে ভোলো ভোলো, আকাশ ভরে দূরের গানে, অলোক দেশে হৃদয়ে টানে, ওগো সুন্দর ওগো মধুর, পথ বলে দাও পরাণ বধূর, সব আবরণ তোলো তোলো। এরপর তোরা নেমে গেল, আর তো কিছু চড়ার নেই, কেন অনেকটাই রাত্রির হয়ে গেছে। আমাদের আবার আজকে না নেমন্তন্নও ছিল, আমাদের বাড়ির উল্টো দিকে একটা বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন ছিল। তো প্রথমে ভেবেছিলাম যাবো কি যাবো না, তারপর মা ফোন করলো যে না যেতে হবে, বারবার করে এসে দিদা বলে গেছে। আর আমি না ফোনটা নিয়ে যেতেও ভুলে গেছি যে পরের ভিডিওটা কন্টিনিউ করবো বলে, তো যার জন্য এখানেই আমি ভিডিওটা এন্ড করে দিলাম, আর কিছু কিনিনি। ও লাস্টে বেরোনোর সময় তোরা কয়েকটা ব্যাঙ্গেলস কিনেছিল, কাপড়ের। তো সেগুলো সবই তোমাদের সঙ্গে না পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই গরমে সবাই বেশি করে কিন্তু জল খেও বন্ধুরা।